আরবি হরফের তিন অবস্থা, ঠিক আছে? মোরাক্কাব জন বলেন বা,
বা
শুরুর বা, মাঝের বা, শেষের বা।
শুরুর বা, মাঝের বা, শেষের বা।
শুরু বা, মধ্য বা, শেষ বা।
শুরু বা, মধ্য, শেষ বা।
তা, শুরুর তা, মাঝের তা, শেষের তা।
তা শুরুর তা, মাঝের তা, শেষের তা।
তাহলে এটা শুরুর তা, মধ্যর তা, শেষের তা।
শুরুর তা, মধ্য তা, শেষের তা।
যখন কোনো শব্দের শুরুতে বা আসে তখন কীভাবে আসে? এইভাবে মাথা হয়ে আসে, ঠিক আছে? এই নীল কালার যতগুলো আছে কি, এগুলো কি শুরু। শব্দের শুরুতে কোনো বা আসলে তখন এইভাবে আসবে। যে কোনো হরফই যতগুলো নীল কালার আছে শব্দের শুরুতে আসলে এইভাবে মাথাগুলো আসবে, শুধু একটা করে মাথা আসবে। আর মাঝে আসবে যখন এই যে লাল কালার দেখতেছেন, এই লাল কালারের দাগের মতো আসবে, ঠিক আছে? আর শেষে আসলে এই যে এইভাবে প্রত্যেকটা হরফের শেষে এইভাবে আসবে। তা খেয়াল করো, সা, শুরুর সা, মাঝের সা, শেষের সা।
সা শুরু সা, মাঝের সা, শেষের সা।
শুরু সা, মাঝের সা, শেষের সা।
শুরু সা, মধ্যের সা, শেষের সা।
জিম, শুরুর জিম, মধ্য জিম, শেষ জিম।
জিম শুরু জিম, মধ্য জিম, শেষ জিম।
শুরু জিম, মধ্য জিম, শেষ জিম।
শুরু জিম, মধ্য জিম, শেষ জিম।
হ্যাঁ, শুরু হ্যাঁ, মাঝের হ্যাঁ, শেষ হ্যাঁ।
হা শুরু হা, মাঝের হা, শেষ হা।
হ্যাঁ, শুরু হ্যাঁ, মাঝের হ্যাঁ, শেষ হ্যাঁ।
হা শুরু হা, শেষ হা।
খ,
খ
শুরুর খ, মধ্য খ, শেষ খ।
শুরু খ, মধ্য খ, শেষ খ।
শুরুর খ, মধ্যের খ, শেষ খ।
শুরু খ, মধ্য খ, শেষ খ।
সবাই জোরে বলবা। সিন, শুরুর সিন, মধ্য সিন, শেষ সিন।
সিন শুরু সিন, মধ্য সিন, শেষ সিন।
শুরুর সিন, মধ্য সিন, শেষ সিন।
শুরু সিন, মধ্য সিন, শেষ সিন।
শিন, শুরুর সিন, মধ্য সিন, শেষ সিন।
শিন শিন, মধ্য সিন, শেষ সিন।
শুরুর সিন, মধ্য সিন, শেষ সিন।
শুরু সিন, মধ্য সিন, শেষ সিন।
সদ,
সাদ শুরু সাদ, মধ্য সাদ, শেষ সাদ।
শুরুর সদ, মধ্যর সদ, শেষ সদ। শুরুর সদ, মধ্যর সদ, শেষ সদ।
শুরু সাদ, মধ্য সাদ, শেষ সাদ।
তোমাদের আওয়াজ কোথায়? দদ,
দাল শুরু দাল, মধ্য দাল, শেষ দাল।
শুরুর দদ, মধ্যর দদ, শেষ দদ। শুরুর দদ, মধ্যর দদ, শেষ দদ।
শুরু দাল, মধ্য শেষ দ,
ত,
ত,
শুরুর ত, মধ্য ত, শেষ ত, শুরুর ত, মধ্যর ত, শেষ ত।
শুরু ত, মধ্য ত, শেষ ত, শুরু ত, মধ্য ত, শেষ ত,
জ,
জ,
শুরুর জ, মধ্যর জ, শেষ জ,
শুরু জ, মধ্য জ, শেষ জ,
শুরুর জ, মধ্যের জ, শেষ জ।
শুরু জ, মধ্য জ, শেষ জ।
আইন, শুরুর আইন, মধ্য আইন, শেষ আইন, শুরুর আইন, মধ্যর আইন, শেষ আইন।
আইন, শুরু আইন, মধ্য আইন, শেষ আইন, শুরু আইন, মধ্য আইন, শেষ আইন।
গাইন, শুরুর গাইন, মধ্যর গাইন, শেষের গাইন, শুরুর গাইন, মধ্যর গাইন, শেষের গাইন।
ওয়াইন, শুরু ওয়াইন, মধ্য ওয়াইন, শেষের গাইন, শুরু ওয়াইন, মধ্য ওয়াইন, শেষের গাইন।
ফা, শুরুর ফা, মধ্যর ফা, শেষের ফা, শুরুর ফা, মধ্যর ফা, শেষের ফা।
শুরু ফা, মধ্য ফা, শেষের ফা, শুরু ফা, মধ্য ফা, শেষের ফা।
কফ, শুরুর কফ, মধ্যর কফ, শেষের কফ, শুরুর কফ, মধ্যর কফ, শেষের কফ।
কফ, শুরু কফ, মধ্য কফ, শেষের কফ, শুরু কফ, মধ্য কফ, শেষের কফ।
কাফ, শুরুর কাফ, মধ্যর কাফ, শেষের কাফ, শুরুর কাফ, মধ্যর কাফ, শেষের কাফ।
কাফ, শুরু কাফ, মধ্য কাফ, শেষের কাফ, শুরু কাফ, মধ্য কাফ, শেষের কাফ।
লাম, শুরুর লাম, মধ্যর লাম, শেষের লাম, শুরুর লাম, মধ্যর লাম, শেষের লাম।
লাম, শুরু লাম, মধ্য লাম, শেষের লাম, শুরু লাম, মধ্য লাম, শেষের লাম।
মিম, শুরুর মিম, মধ্যর মিম, শেষের মিম, শুরুর মিম, মধ্যর মিম, শেষের মিম।
মিম, শুরু মিম, মধ্য মিম, শেষের মিম, শুরু মিম, মধ্য মিম, শেষের মিম।
নুন, শুরুর নুন, মধ্যর নুন, শেষের নুন, শুরুর নুন, মধ্যর নুন, শেষের নুন।
নুন, শুরু নুন, মধ্য নুন, শেষের নুন, শুরু নুন, মধ্য নুন, শেষের নুন।
হা, শুরুর হা, মধুর হা, শেষের হা, শুরুর হা, মধুর হা, শেষের হা।
হা, শুরু হা, মধ্য হা, শেষের হা, শুরু হা, মধ্য হা, শেষের হা।
ইয়া, শুরুর ইয়া, মধুর ইয়া, শেষের ইয়া, শুরুর ইয়া, মধুর ইয়া, শেষের ইয়া।
ইয়া, শুরু ইয়া, মধ্য ইয়া, শেষের ইয়া, শুরু ইয়া, মধ্য ইয়া, শেষের ইয়া।
তাহলে এটা কি মোরাক্কাবের হরফ? এই হরফগুলা মোরাক্কাব হয়। বাকি আরও সাতটা হরফ আছে কি হয় না? মোরাক্কাব হয় না। দাল জাল রজা ওয়াও হামজা আলিফ, এই এই বাইশটা হরফের কি মোরাক্কাব।
মুরাক্কাব।
আর এই বাইশটা হরফের শুরুর, মধ্যর আর শেষের অবস্থা দেখা যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, ভালো করে পড়বা।